আমার ব্লাউজটা দেখিস।
হ্যাঁ গো, তারপর দেখলে তোমার সবুজ ব্লাউজ পরে হালুমের বাবা অফিস যাচ্ছে।
একটা মারবো না।
Earth has a sun and a moon. মা, তোমার সান কি আমি?
হুম।
তাহলে তোমার মুন কে?
যত সব বোকা বোকা প্রশ্ন।
বাবা,
একটা ছাতা নিয়ে যেতে পারিসনি?
তোমার সবুজ ব্লাউজ। আর এটা, এটা ওদের নয়, এটা রুবিদেরও নয়। তাহলে বরং এটা আমি
এটা এখন আমার কাছেই থাক, কেউ খুঁজতে এলে দিয়ে দেবো।
আর যদি কেউ না চায় তাহলে?
তখন আমি বুঝে নেব।
তাহলে ততদিন তুমিই পড়ো।
আমার কি পড়ার উপায় আছে? যতদিন না ওই বুড়ি উপরে যাচ্ছে।
বৌমা, আমি ওপরে যাচ্ছি।
মা, এবার পড়ো।
পকাই পড়ো। মা, বলছিলাম কি যে পকায় না অনেকগুলো পড়া আছে, একটু পড়াতে হবে। আপনি যদি আজকে পুজোটা একটু সেরে নেন।
আদিক্ষেতা, যেন রোজ রোজ তুমি পুজো করছো।